নামাজের ভিতরে ৬ ফরজ। তাকবীরে তাহরিমা বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক করা। কয়টা হয়েছে? পারবি? দাঁড়া, জোরে। তাকবীরে। আর কে পারবে? দাঁড়া, ছেলেকে সিরিয়াল শেষ করে লে আগে। এই জোরে বলা যায় না, কথা কবি না। দাঁড়া দাঁড়া দাঁড়া। এই কে পারবে? কে পারবে? দাঁড়াও দাঁড়াও। নামাজের ভিতরে ওই ও কি কইতেছে এটা শোন, ওই দিক তাক। আর কেউ পারবে? দাঁড়া, কইলে দাঁড়ায় কইতে হইব। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মানে পারবেন।
এই মুন্না, মুন্না দাঁড়া, তুই বলে পারবি? কে? মিজানুর রহমান। হয় নাই? তাহলে নামাজের ভিতরে কয় ফরজ ছিল? আমরা কি পড়ি না খাই? মনে হয় খাই, এর লাগে পারতেছি না। হ্যাঁ, নামাজের ভিতরে ৬ ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক করা। এরপরে তাহলে মোট কয়টা ছিল? ভিতরে বাহিরে মোট কয়টা ছিল? নামাজের ভিতরে বাইরে মোট কয়টা? আমরা বাইরে ৭টা তো আগে পড়ছি, তাই না? এখন সবগুলো আমরা একসাথে বলবো, সবগুলো। নামাজের ভিতরে বাহিরে ১৩ ফরজ, নামাজের বাহিরে ৭ ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে ৬ ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক করা। তাহলে মোট কয়টা হয়েছে? মনে থাকবে? দেখি কার কার মনে থাকবে না। অনেকেরই তো মনে থাকবে না। দেখি তাহলে আমরা বই কেনার জন্য টাকা দিলাম কয়জন? যারা বাকি আছি তারা দিয়ে দেব। তাহলে কাল পরশুর মধ্যে বই নিয়ে আসবো। হ্যাঁ, দোয়াগুলো আমাদের ভালো করে শিখতে হবে, ঠিক আছে? যান সবাই যান।
ভিডিও করেন কেন?
হ্যাঁ।